শালার কানা কোনো চোখে দেখে না, এমনি আমি আব্বার খোঁজে যাচ্ছি।
এ গেদা, শুন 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 শুন। এ গেদা, আমি তোর আব্বাকে একটা জিনিস দেখলাম, তোর আব্বার না গোয়ার কামড় উঠছে, গোয়া চুলকাতে চুলকাতে ওই জায়গাটা বসে আছে।
ধুরু সরো তো, এর আগে 15-16টা আমার বিয়ে ভেঙে গেছে, আমার আব্বার খোঁজে তাড়াতাড়ি আমি যাচ্ছি, তুমি সরো তো যাও।
যা, এবারও বি ভেঙে যাবি নি, তোর বি হয় কিভাবে আমিও দেখবো না, আমি বেকা।
কে রে, তাই তো কই আব্বার মাসে চারখান লুঙ্গি লাগে কিভাবে, আব্বার লুঙ্গি না হচ্ছে গোয়া খায় ফেলা দিচ্ছে।
রে তুই কি এটা একটা কাম করলু রে? এ মায়ের লাগি এই ছাগলটা বাওরা হয়েছে।
কে আব্বা, তুমি এটি কোনো কথা কইলা, খালি মায়ের দোষ দাও। তোমার মাসে ওরতে 8-10 খান লুঙ্গি তোমার গোয়া খায় ফেলা দেয়, তাই তো কই কি জন্য হচ্ছে তোমার লুঙ্গি হচ্ছে মাসে 4-5 খান করে তোমার লুঙ্গি লাগে।
এই তুই আবার বাওরার মতো কথা করছু কে রে?
আব্বার লুঙ্গি মানে বাসা ভুলই করলাম, আব্বার লুঙ্গি গোয়া খাই খাই গে।
ই কে?